এখানে মেয়েদেরই একমাত্র চরিত্র যায়। চরিত্র রক্ষার দায় একমাত্র মেয়েদের হাতেই থাকে। কেউ যদি সৎভাবে খেটে খেতে যায় তাহলেও আগে থেকেই তার গায়ে তকমা লাগিয়ে দেওয়া হয়। সৎপথে ও লাইনে থাকা যায় নাকি? ও মেয়ের চরিত্র বলতে আর কিছুই নেই। তার পরিশ্রম, তার কাজের প্রতি নিষ্ঠা, তার মেধা, কোনো কিছুই বিচারের মাপকাঠি নয়। বিচারের মাপকাঠি হল একমাত্র চরিত্র।
মনের বন্দরে দাঁড়িয়ে নোয়ার গল্প জাহাজ এখন শুধু গল্পের সাগরে পাড়ি দেওয়ার অপেক্ষা। এই এই ছাড়ল গল্প জাহাজ, উঠে পড়ুন শিগগিরই। রকমারি গল্পের সাত সমুদ্র পেরিয়ে চলুন আমরা যাই অনন্য এক আনন্দ সাগরে, নোয়ার গল্প জাহাজ।
বাড়ির শেষ, এবার গৃহপ্রবেশ। এতদিন যারা আমার নিন্দেমন্দ করেছিল, গৃহপ্রবেশে তাদেরও নেমন্ত্রণ করেছিলাম। নিমন্ত্রণ খেতে এসে আমার এত বড় বাড়ি দেখে সেসব আত্মীয় স্বজনদের চক্ষু তো একেবারে চড়ক গাছ। উত্তমদাকেও নেমন্তন্ন করেছিলাম।
এই প্রথম কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের আত্মকথন সত্যি সাবিত্রী, নির্মাণ লীনা গঙ্গোপাধ্যায়।
গৃহপ্রবেশের দিন ভোর থেকেই তোড়জোড় শুরু হয়ে গেল। সকাল থেকেই বাড়িতে আত্মীয় স্বজনের ভিড়। চ্যাটার্জি বাড়ির এক মেয়ে সিনেমায় নেমেছে বলে প্রথম প্রথম আমাদের অনেক আত্মীয় স্বজনই আমাদের বয়কট করেছিলেন। তারা ভেবেছিলেন শুধু ভাবাই বা বলছি কেন, অন্যান্য মুষ্টিমেয় আত্মীয় স্বজন যাদের সঙ্গে আমাদের সুতোর মতো সম্পর্কটা জুড়েছিল মাত্র, কালীভদ্রে যাদের সঙ্গে দেখা হতো তারাও অন্যদের নাম করে বলতেন, অমুকরা কইতেছিল মাইয়াটা ফিল্ম লাইনে নাইমা শেষ হইল, চরিত্র বইলা তো আর কিছুই থাকল না। আমাদের সমাজের মজা হলো এই, এখানে না খেয়ে মরে গেলেও কেউ এগিয়ে এসে দুটো ভাত দেবে না, বরং বাড়িতে গেলে বিরক্ত হবে, ইচ্ছে করে অপমান করবে, কিন্তু নৈতিক অভিভাবক হওয়ার লোভটা কেউ সামলাতে পারে না। আর আরও মজার কথা, এখানে মেয়েদেরই একমাত্র চরিত্র যায়। চরিত্র রক্ষার দায় একমাত্র মেয়েদের হাতেই থাকে। কেউ যদি সৎভাবে খেটে খেতে যায় তাহলেও আগে থেকেই তার গায়ে তকমা লাগিয়ে দেওয়া হয়। সৎপথে ও লাইনে থাকা যায় নাকি? ও মেয়ের চরিত্র বলতে আর কিছুই নেই। তার পরিশ্রম, তার কাজের প্রতি নিষ্ঠা, তার মেধা, কোনো কিছুই বিচারের মাপকাঠি নয়। বিচারের মাপকাঠি হল একমাত্র চরিত্র। কেউ কেউ আরও স্পষ্ট শানিত ভাষায় আমার বাবাকে বাড়ি বয়ে এসে বলেছেন, আপনি কেমন বাবা, মেয়েকে লাইনে নামিয়ে দিলেন। শুনে মনে হতো আমি যেন কোনো পতিতা পল্লীতে নাম লিখিয়েছি। যদিও একথা আমি চিরদিন বিশ্বাস করেছি মনে মনে, কেউ পতিতা হয়ে জন্মায় না, এই সমাজ তাকে পতিতা বানায়। পেশাগতভাবে একজন মেয়ে বেশ্যাবৃত্তি করলেও অনেক তথাকথিত সভ্য মেয়ের থেকে সে যে অনেক বেশি সভ্য এবং মানবিক হতে পারে তা আমি নিজে জানি।
আমি নিজের চোখে দেখেছি এমন অনেক মেয়েকে যারা তার বাবুকে তার দুর্দিনে ছেড়ে যাওয়া তো দূরের কথা, শক্ত হয়ে পাশে থেকেছে। তার পরিবার তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু ওই পতিতা মেয়েটি ছাড়েনি। আবার উল্টোটাও যে দেখিনি তা বললেও ভুল হবে। অনেক মানুষের সংসার ভেঙে গিয়েছে, সর্বশান্ত হয়ে রাস্তায় দাঁড়িয়েছে। আমাদের সমাজেও যেমন নানা শ্রেণীর মানুষ আছে, ঠিক একই রকম মানুষ তো ওখানেও আছে। তারা তো এই সমাজ থেকেই যাওয়া মানুষ, কিন্তু তাই বলে গড়পড়তা ধারণা করাও তো ঠিক নয়। সেদিন যদি আমরা বোনেরা রুখে না দাঁড়াতাম, ওই বাড়ি বয়ে উপদেশ দিতে আসা তথাকথিত আত্মীয়দের শক্ত হাতে প্রতিরোধ না করতাম, তাহলে আমার বাবার মনের ওপর কঠিন চাপ পড়ত। বাবা অপরাধ বোধে ভুগতেন। এ সত্ত্বেও যে বাবার অপরাধ বোধ ছিল না তা তো নয়। বাবার মনে সব সময় একটা আক্ষেপ ছিল, বাবা আমার প্রতি কোনো কর্তব্য পালন করতে পারেননি বলে। বাবাকে বোঝাতে পারিনি বাবা যে বটবৃক্ষ হয়ে ছাতার মতো দাঁড়িয়েছিলেন আমার জীবনে, শুধু সেই জন্যেই আমি অনেক অনিবার্য ধ্বংসের হাত থেকে বেঁচে গিয়েছি। তার দাম কি অন্য কোনো সামাজিক কর্তব্য পালনের থেকে কম? গৃহপ্রবেশের নিমন্ত্রণ তালিকায় সেই সব নৈতিক অভিভাবকরাও ছিলেন। ওই কঠিন সময়ে দূর থেকে মজা দেখা মানুষের অনেকেই আজ আমি তাদের আত্মীয় বলে ধন্য হতে চান। অনেক জায়গায় অনেক সুবিধে নিয়ে থাকেন, যার সঙ্গে আমার কোনো প্রত্যক্ষ যোগাযোগ থাকে না। সোজা কথায় আমাকে ভাঙিয়ে খান, অথচ আমি তা জানতেও পারি না। অন্যভাবে অন্য সূত্র থেকে খবর পাই শুধু। আবার অনেকে সরাসরি দেখা করতে আসেন না, কেউ কখনো হাতে একটা ফল পর্যন্ত নিয়ে আসেননি। নিয়ে আসেন অজস্র দাবি, যা না মানলেই আমার মতো খারাপ মেয়ে আর হয় না, একথা বলে বেড়াবেন। তবে শুধু যে তাদের বলার ভয়ে আমি তাদের অনুরোধ বা দাবি রাখার চেষ্টা করেছি তা কিন্তু নয়। আমি তো বাঙাল মেয়ে। বাঙালরা সাধারণভাবে স্বভাবের দিক থেকে একটু গোষ্ঠীতান্ত্রিক প্রবণতা নিয়েই জন্মায়। আর আমার বাবার তো এগুণের অভাব ছিল না। বাবা চিরকাল তার বংশের দূরসম্পর্কীয় আত্মীয় স্বজনদেরও সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করতেন। আমি বাবার কাছ থেকেই এই স্বভাব পেয়েছিলাম। আমার সাহায্যে যদি কারো কোনো উপকার হয়, তা করে আমি এক ধরনের আত্মতৃপ্তি পেতাম। গৃহপ্রবেশের নেমন্তন্ন খেতে এসে তো আমার অত বড় বাড়ি দেখে আমার ওইসব আত্মীয় স্বজনের চক্ষু একেবারে চড়ক গাছ। তখন আমার খুব নাম হয়েছে ঠিকই, তবে তাতে যে এরকম বড় একটা বাড়ি করা সম্ভব এমন কথা তারা কল্পনাও করতে পারেননি। তাদের দেখে দেখে যেন আর আশ মিটছিল না আমার বাড়ি। মিটবেই বা কি করে? আমিও তো আমার বাড়ির ব্যাপারে কোনো ত্রুটি রাখিনি। ঠারে ঠোরে জমিটার কত দাম, মোট কত টাকা খরচ হয়েছে, এসবই জানতে চাইছিলেন বারবার। মিথ্যে বলবো না, তখন তো আমারও অল্প বয়স। মনে মনে আমি যেন একটা প্রতিশোধ নেওয়ার আনন্দ টের পাচ্ছিলাম। মনে হচ্ছিল, দেখো, আরো ভালো করে দেখো, ভেতরে যে তোমাদের জ্বালা হচ্ছে সে তো আর আমার বুঝতে বাকি নেই। সেদিনের সেই ভিখিরি মেয়েটা যে একটু খেতে পাবে বলে তোমাদের বাড়িতে গিয়ে বসে থাকতো, তার আজ এই রমরমা, নাম, যশ, খ্যাতি, অর্থ সব সব দুহাত দিয়ে ঢেলে দিয়েছেন ঈশ্বর তাকে। তোমরা দেখে দেখে চোখ সার্থক করো।
আমার মুখে টাকার অঙ্ক শুনে তারা আর দ্বিতীয় প্রশ্ন করতে পারলেন না। পরে শুনেছিলাম আমার বাড়িতে গৃহপ্রবেশের চর্বচস্য খেয়ে গিয়ে তারা অন্যদের বলেছেন, ওসব টাকা কি আর সিনেমার রোজগারে হয় নাকি? অন্য অনেক পথে উপায় হয়। দেওয়ার লোকের কি আর অভাব আছে ওই মেয়ের? অথচ কিভাবে যে আমি বাড়ি করেছিলাম সে তো আমি আর আমার পরিবারই জানে। জীবনে কখনো অমিতব্যয়ী হয়ে দেখিনি। আমার সব টাকা পয়সা তো বাবার কাছেই জমা হতো। ছাদে প্যান্ডেল করে গৃহপ্রবেশের পুজোর আয়োজন হলো। মায়ের তো প্রথা অনুযায়ী পুরো বাড়িটা সাতবার প্রদক্ষিণ করার কথা। আমার মনে ভয় ছিল মা কিছুতেই এটা করতে চাইবেন না। কিন্তু কি অবাক কাণ্ড, আমার আর আমার দিদির হাত ধরে ধরে মা দিব্যি পুরো বাড়ি সাতবার প্রদক্ষিণ করলেন। পুজোর জায়গায় বসে দিদিদের এটা ওটা নির্দেশ দিতে লাগলেন। এত সুন্দরভাবে পুজো হলো যে তার বলার কথা নয়। আমার ইন্ডাস্ট্রির প্রায় সবাই এসেছিলেন। উত্তমদারও নেমন্তন্ন ছিল। সত্যি বলতে কি, এ বাড়ি আমি উত্তমদাকেও দেখাতে চেয়েছিলাম। আমার জীবনে যারা যারা আমায় আঘাত দিয়েছে, ছোট করেছে, অপমান করেছে, আমি চেয়েছিলাম তারা সবাই আমার বাড়ি দেখে যাক। সবার সব অপমানের উত্তর যেন ওই বাড়ি। ছেলে মানুষই আর কাকে বলে। আজ জীবনের পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে যখন সেদিনের কথা ভাবি তখন হাসিই পায়। শুধু হাসি পায় বলবো না, সেদিনের সেই মেয়েটির জন্য কষ্টে বুকটা মোচড়ও দিয়ে ওঠে। উত্তম কুমার আসতে পারেননি, হয়তো সত্যিই কাজে আটকে গিয়েছিলেন, আবার তার আসার উপায় ছিল না এমনও হতে পারে। যখন পুজো প্রায় শেষের দিকে, তখন আমার বাড়ির ওই পণ্ডিতজি ওপরে এসে আমাকে বললেন, দিদি আপনার ফোন আছে। আমি জানতে চাইলাম কে। পণ্ডিতজি বললেন, উত্তমবাবু বলে একজন ফোন করেছেন, বলছেন এক মিনিট একটা কথা বলতে চান। আমি উঠতে উঠতে দেখতে পেলাম চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখ মুখের বদল। সকলেই একে অপরের সঙ্গে ইশারায় কিছু বলতে চাইছেন। আমি ওসব গ্রাহ্য না করে উত্তমদার ফোন ধরতে গেলাম। হ্যালো বলতেই উত্তমদা অত্যন্ত পোশাকি গলায় বললেন, সরি রে, তুই নিশ্চয়ই খুব ব্যস্ত ছিলি, আমি এই অসময়ে তোকে বিরক্ত করলাম। আসলে অন্য একটা কাজে আটকে গিয়েছি। আমি এর মধ্যে একদিন তোর বাড়ি গিয়ে কবজি ডুবিয়ে খেয়ে আসব। তোর ভালো হোক, মঙ্গল হোক। জীবনে তো কিছুই পেলি না, এই বাড়ি যেন তোকে শান্তি দেয়। উত্তমদা ফোন রেখে দিলেন। ছাদ থেকে হৈ হৈ হাসি হুল্লোড়ের শব্দ ভেসে আসছে। আমার হঠাৎ সব কিছু ফাঁকা হয়ে গেল। মনে হলো সব কিছু যেন মিথ্যে। অথচ এমন মনে হওয়ার তো কোনো কারণও ছিল না। আমার মন তো এখন কঠিন তারে বাঁধা, সে তার ছেঁড়ার তো কথা নয়। তবু তার ছিঁড়ল। আমার দু চোখ জলে ভরে গেল। মনে মনে কি এখনো অপেক্ষা করছিলাম আমার হৃদয়ের সিংহাসনে যে মানুষটাকে বসিয়েছিলাম একদিন, তার জন্য, আমার রাজার জন্য?
কে জানে, মানুষ তার নিজের মন সবসময় নিজেই কি পড়তে পারে?
এরকম অজানা আরো অনেক কথা আপনাদের বলবো, শুনতে থাকুন প্রতি সোম ও শুক্রবার সত্যি সাবিত্রী নোয়ার গল্প জাহাজে।
নানা স্বাদের গল্প শুনতে আজই সাবস্ক্রাইব করুন নোয়া গল্প জাহাজ। প্রেস করুন বেল আইকন।